ঘটনা নিয়ে আগের ভিডিও কইছিলাম কিন্তু বিষয়টা যে আমাদের জন্য অতি আনন্দের সেটা পরে খেয়াল করা দেখলাম তাই আনন্দটা সবার লাগে ভাগাভাগি তাই সেজন্য মানে হাসিনারি ফেসিবাদ জুতার বাড়ি বাড়িটা বাড়ছে জনাল জুগা বাগ এই ঘটনাতে যে ভোটসরের দল আকাশ থেকে পড়ছে সেটা তাদের প্রতিক্রিয়াতে বুঝতে পারা যাইতেছে এটা ভারতের কাছে তো কই

আশের গেল্লা নাই কেন রিপোর্টে বিএনপি যত পেজগুলো মিথ্যাচার করে সেগুলো কোথায় দেশের বাইরে থেকে যত সব বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু বিভিন্ন টিভি টিভি নাম দিয়ে যে খোলে সারাক্ষণ মিথ্যাচার করে ওগুলো নাই কেন এখানে সেটা তো পরিষ্কার যে এইখান থেকে একটা গোষ্ঠী বিএনপি জমাতেই এই রিপোর্টটা তৈরি করেছে মেয়েটা এটাকে ফেস ভ্যালু নিয়ে ছাপিয়ে দিয়েছে তখন ওইখানে আমরা মেয়েটাকে লিখবো এদের ওর আইডেন্টি খুঁজে বের করো মেয়েটাকে বলবো তুমি কিসের বেসিসে এটা ছাপালা মেয়েটাকে অ্যাকাউন্টেবল করবো আমরা আমরা তো পৃথিবীর অষ্টম বৃহত্তম কান্ট্রি হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি মিলিয়ন পিপল মেয়েটা এখানে ব্যবসা করে না যে দেশে যত মানুষ ফেসবুকের যত করে সেখানে তার ব্যবসা তত বেশি তার যে বাংলাদেশ যদি ফেসবুক অফ করে দেয় নিউ ইয়র্ক স্টক মার্কেটে ওর শেয়ার ভ্যালু কমে যাবে ঠিক আছে না আমাদের দরকার হলে মেটা যদি এসব জামাত শিবির রাজাকারের উপরে ভর করে এগুলো করে আমরা দরকার হলে অফ করে দেবো পৃথিবীর বহু দেশে হোয়াটসঅ্যাপে ফোনে কথা বলা যায় না মিডল ইস্টের অনেক দেশ থেকে পৃথিবী বহু দেশে এই মেটা ফেসবুক নাই অসুবিধা কি এদেশে আইন অনুযায়ী অপারেট করবে নাহলে এদেশে আমরা এদেরকে ঢুকতে দেবো আমরা তো সবাই জানি যে সমস্ত দেশের স্বীরাচার থাকে গণতন্ত্র থাকে না সেখানে সামাজিক মাধ্যম গুলাকে ভীষণ ভাবে নিয়ন্ত্রণ করা হয় এটা আমরা সবাই জানি কিন্তু যখন নিয়ন্ত্রণ করে সুবিধা করা যায় না তখন সরকারি বা ক্ষমতাসীনদের উদ্যোগে পাল্টা তথ্যযুদ্ধ শুরু করতে দেখা যায় আর এইটা পরা ভালো করেই জানে ফেসবুক তাদের প্রতিবেদনে বলছে যে বিশ্বজুড়ে সরকার গুলা সামাজিক মাধ্যমকে নিজেদের প্রবাহটা বেশি নিজেকে ব্যবহার করার চেষ্টা করে থাকে বাংলাদেশে তার বাইরে না তবে এইটা ফেসবুকের নিয়মিত কার্যক্রমের অংশ মেটা তার রিপোর্টে আরো বলছে যে অনেক অনির্ভরযোগ্য আচরণের জন্য আমরা ফেসবুক থেকে পঞ্চাশটা অ্যাকাউন্ট ও আটানব্বইটা পেজ সরিয়ে ফেলছি এই নেটওয়ার্কটা বাংলাদেশেরই এবং তারা বাংলাদেশের স্থানীয় অডিয়েন্স কে টার্গেট করছিল এইসব অ্যাকাউন্ট এবং পেজের মোট চৌত্রিশ লাখ ফলোয়ার ছিল ভুয়া অ্যাকাউন্ট ব্যবহার করে এই ধরনের তৎপরতার পেছনে যারা আছে তাদের কয়েকজনকে অনুসন্ধানের আগেই অটোমেটেড সিস্টেমই চিহ্নিত করে অস্কার্য করে দিছে তারা এই ধরনের অ্যাকাউন্ট ব্যবহার করে কন্টেন্ট পোস্ট করত বা পেজ গুলো এর মধ্যে কিছু পেজ কাল্পনিক নতুন পরিচয় নেওয়া এবং অন্যগুলা বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর নাম ব্যবহার করত। আবার কিছু পেজ বিএনপির নাম ব্যবহার করতো এবং বিএনপি বিরোধী কন্টেন্ট পোস্ট করতো কত বড় জাওরের জাওরা ঠিক আছে এই সমস্ত ভুয়া অ্যাকাউন্ট এবং পেজ গুলার নেটওয়ার্ক ইউটিউব এক্স মানে যেটা টুইটার আর কি টিকটক টেলিগ্রাম তাদের নিজস্ব ওয়েবসাইট সহ একাধিক প্ল্যাটফর্মে রয়েছে বলে মেটার অনুসন্ধানে উঠে আসছে ওই রিপোর্টে আরো বলা হয়েছে এই সমস্ত ভুয়া পরিচয় এই সমস্ত অ্যাকাউন্ট এবং বিষয়ে মেটা অনুসন্ধান করছে তাতে এগুলোর সাথে বাংলাদেশের ক্ষমতাসীন আমেলিক এবং এর গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর রিসার্চ এন্ড ইনফরমেশন মানে সিআইআর এর জড়িত ব্যক্তিদের যোগসূত্র পাওয়া গেছে এই সিআরআই কাজ

বিজ্ঞান ভালো ছিল সেই আমলে বাংলাদেশের সবাই হাসিনার চামিটা পছন্দ করে অদ্ভুত ব্যবহার না তবে হাসিনার কারণে লোকটা জীবনে কিছু করতে পারে নাই সারা জীবন ডলার উপরে থাকতে হয়েছে বেচারা আর

সাইলাই তারা এটা ট্র্যাক করতে পারে আর ফেসবুকে জন্য এটা হল নতুন কার্যক্রম না বরং গিনার বিস্তার বন্ধ করতে বা খুঁটি বন্ধ করতে অনেক দেশে এরকম তারা কোইলা থাকে আর হাসিনা মত যারা সরকারগুলো সামাজিক মাধ্যমকে প্রপাগান্ডা মেশিনে যে ব্যবহার করতে চাইবে এটাই স্বাভাবিক আপনাদের হয়তো অনেকেরই মনে আছে বাংলাদেশের দাদוש গামী নির্বাচনের সামনে রেখা গত বছর আগস্টে মেটার কর্মকর্তা লা ঢাকা ইশা নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সাথে বৈঠক করেছিল

রুমার্স কেন বুঝলো আপনাকে এরা আইডেন্টিফাই করে এরা এরা কিন্তু হাসিনা কুত্তা বুঝতেছে হ্যাঁ এটা পাবেন সেটি দিবেন গদাম দিবেন এটা যাই হোক মেঘা তাদের প্রতিবেদনের একটা ইন্টারেস্টিং বিষয় জানিয়েছে সেটা হলো যে কোন বিষয়ে গুজব ছড়ায় পড়া পরে সেই ঘটনা সংক্রান্ত সঠিক খবর বা প্রশ্নের লিঙ্ক বেশি করে প্রচার করা হয় যেন ব্যবহারকারীরা ওই নির্দিষ্ট বিষয় সঠিক তথ্য জানতে পারে তার মানে এখন ফেসবুকে লিঙ্ক বিরোধী পোস্ট কন্টেন্ট বেশি গুরুত্ব পাবে ঠিক আছে না ফেসবুকে

এটা অবশ্যই খুশির খবর এইরকম সরকারি গুজব কারখানা গুলা তারা নিয়মিত তাদের জানাইছে তারা কাজে ভবিষ্যতে আর সম্ভব হবে না এটা নিশ্চিত আঠারো সালে সেই নৈশ আগে ফেসবুক আর টুইটার একই সাথে অনেকগুলো বন্ধ করে দিয়েছিল এটা করেছিল আশাবুল আলম কখন তখন প্রাইম মিনিস্টার অফিসে বসতো ওই কি জানছিল আর কি হোক

ডিজিটালে সেই স্বপ্ন স্বপ্ন দোষে পরিণত পিয়া গেল এরা মুখে ফিলিস্তিন নিয়ে অনেক খাক আর তলে তলে ইসরায়েল থেকে বিভিন্ন প্রযুক্তি গোপনে দেশের মাটিতে নিয়মিত সরবরাহ করতেছে এই যে দেখেছিলাম এটা দেখেছিলাম আমি কিভাবে এই যে ভাতের হোটেলের

কারণে সরকারি ফেক তথ্য ছড়ানোর দায় ফেসা দাওয়াতে এই পুরা প্রকল্পটাই কৌতুকর হয়ে গেল অনেক আমলিক নেতা এটাকে আমেরিকান নীতির অংশ হিসেবে চালানো কার্যক্রম হিসেবে দেখতেছেন ভোট ডাকাতির পরে পশ্চিম আসাম বাড়াইতে ফেবু তার সাথে তাল মিলাইছে বলে মনে করতেছেন অনেকে সরকারকে সব থেকে চাপে রাখার কৌশল হিসেবে সরকার সমর্থিত এই সমস্ত কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে বইয়া আমেরিকার লোকজনরাই মনে করতেছে অনেকে আবার এটাকে বাংলাদেশ প্রশ্নে ভারত বনাম আমেরিকার লড়ে এতদিন ভারত একতর সরকারের পক্ষে কাজ করছে ডিজিটাল ওয়ার্ল্ডে তাই এবার আমেরিকা সরকারের বিরুদ্ধে সুযোগ পাইয়া এটা খেলে দিছে আর কি এসে বলতেছে তবে এই ঘটনা যে সরকারকে চিন্তায় ফেলছে তার প্রমাণ পাওয়া যায় বিষয়টা নিয়ে তাদের মন্তব্যের ধরন দেখা কালের বিশেষ সহকারী বিপ্লব বড়ু আছে না

দেখা এটা মনে হয় যে বিষয়টা নিয়ে তারা অনেক আগে থেকে কাজ করছে এখন উপযুক্ত সময় দেখা ঘটনা ঘটাই দিচ্ছে এখন এই ফেসবুকের এই পদক্ষেপ যে কারণ না হোক না কেন এটা ডিজিটাল দুনিয়ায় আওয়ামী লীগের যে শেষ সেটা নিশ্চিত আমাদের এটা সুযোগ কাজে লাগায় গণতান্ত্রিক আন্দোলন আরো শক্তিশালী করতে হবে মনে রাখতে হবে সব সমাজকে ডেকে স্বাগত জানায় আমাদের কাজ আমাদের ঠিক করতে হবে এইবার ভাই কুমরোปটাশ আ 7000 এর আ পড়া বর্ষফিল এটাSqlClient পড়া বর্ষ মেলা গালা gali করি তো এটা পড়া বর্ষতেই এটা হ্যাঁ দেবা আচ্ছা দে

এই বিপদের সময় তোর এটা উপকার করি এটা পরামর্শ দিই যে কোনো দখল জায়গা দখল করে গুজব লিখনা একটা দোকান খুলে ব্যবসা শুরু করতে পারিস তোর দলে তো প্রচুর মাথা মোটা লোক আছে দোকান জমেতে বেশি সময় লাগবে না সৈনিক লিগ প্রজন্ম লিগ কানাকট কত লিগ না আছে এটা গুজব লিখবে না ভার ব্যবসা মন্দ না গুজব লিগা চলবে হ্যাঁ ইনশাল্লাহ বাজার খারাপ হবে না মন খারাপের কিছু নাই তোদের নাকি সাহসের কোনো অভাব নাই খালি শুরু করলেই হয় কইরা দে হ্যাঁ কাজ করতে পারিস

কুরিশ কার্জন কবরাই কবরে আচ্ছা আপনারাই কাজ আমার ক্ষুদ্র ভাতার যে আমি না হয় অগের শুদ্ধ কথা কই না কিন্তু প্রমাণ কথা কইছি পারবে তারপরেও।